আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, আমাদের এই বাংলাদেশ ক্রিকেট দলটা আসলে টি টোয়েন্টি খেলা বা টি টোয়েন্টির ব্যাটিংটা কবে শিখবে? আর কত এরকমভাবে বড় দলের সামনে গেলে সব কিছু গুলমাল পাকিয়ে ফেলবে। দর্শক বন্ধুরা, আমাদের টি টোয়েন্টি দলের যতই ব্যাটিং উইকেট থাকুক না কেন, আমাদের টি টোয়েন্টি দলের লক্ষ্য থাকে একশো চল্লিশ থেকে একশো ষাট, এর বেশি রান করার জন্য আমাদের টি টোয়েন্টি দলটা আসলে ভুলেই যায়, পারেই না। তারা হয়তো ভাবে যে একশো চল্লিশ থেকে একশো ষাট এটাই টি টোয়েন্টিতে যথেষ্ট। আমরা যদি আজকের ম্যাচে ভারতের ব্যাটিং লাইন আপ দেখি, তাদের ব্যাটসম্যানরা যেখানে দুইশো নয়, একশো পঁচাশি, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, তিনশো স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েছে, সেখানে আমাদের ব্যাটসম্যানরা ব্যাটিং করেছে এমন অবস্থা যেন ছেড়ে দেমা কেঁদে বাঁচি, এইরকম অবস্থার মধ্যে আমাদের ক্রিকেট দল ব্যাটিং করেছে। এইরকম ব্যাটিং নিয়ে কোনো বড় দলকে দলের সাথে জেতা তো দূরের কথা, হারানো স্বপ্ন দেখাটাই অসম্ভব বা অকল্পনীয়। দর্শক বন্ধুরা, যাই হোক, সুপার এইটে বাংলাদেশ উঠেছিল, গ্রুপ পর্বে তিনটা ম্যাচ জয়লাভ করেছিল, যেখানে বোলারদের পুরোপুরি অবদান ছিল। কিন্তু সুপার এইটে উঠেই বড় দলগুলোর সামনে যেতেই যেন বাংলাদেশে সব কিছু গোলমাল পাকিয়ে দিয়েছে। দর্শক বন্ধুরা, আজকের ম্যাচে যেসব ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। কারণ আমাদের ক্রিকেট টিম তারা নিজেদের ম্যাচ পরবর্তীতে হাইলাইট করে না, হাইলাইট দেখে না। যদি তারা দেখতো পরবর্তীতে এই ম্যাচগুলো বা কোচিং স্টাফ থেকে যদি এই ম্যাচগুলো দেখানো হতো এবং কার কোন জায়গায় ভুল ছিল, কি ভুল করেছে, কোন প্লেয়ার ভুল করেছে, এগুলো যদি তারা বুঝতো, অ্যানালাইজ করতো, তাহলে হয়তো একটা টিম সুন্দরভাবে তারা তৈরি করতো, টিম কম্বিনেশন তৈরি করতো। এগুলো শুধু আমরা যারা একটু ক্রিকেট বুঝি বা বাহির থেকে খেলা দেখি, বিশ্লেষণ করি, আমাদের ক্রিকেট টিমকে ভালোবাসি, এগুলো শুধু আমাদের চোখেই পড়ে। বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার থেকে শুরু করে কোচিং স্টাফরা এগুলা তারা যে ম্যাচ চলে যায় চলে যায়, তারা আর এটাকে পুনরায় দেখতে চায় না। দর্শক বন্ধুরা, অ্যান্টিগা ক্রিকেট স্টেডিয়ামের থিওরি হচ্ছে যারা আগে ব্যাটিং করে তারা জয়লাভ করে, যারা পরে ব্যাটিং করে তারা হারে। আর সেই থিওরিকে কাজে লাগাতে নাজমুল হোসেন শান্ত তিনি টসে জিতে ইন্ডিয়াকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছেন। কিন্তু নাজমুল হোসেন শান্ত হয়তো ভুলে গেছিল যে যারা ভালো খেলে তাদের কাছে কিন্তু এইরকম থিওরি কোনোভাবেই প্রযোজ্য নয়। যারা ভালো খেলবে তারা আগে করলেও যা, পরে করলেও তা। স্টেডিয়ামের থিওরি এগুলা জাস্ট ফলস, এগুলা কখনোই কাজে আসে না ভালো ক্রিকেট খেললে। দর্শক বন্ধুরা, এরপর যেখানে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা আজকে তাদের ব্যাটিং দেখে মনে হয়েছে যে রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান এদেরকে ভালো করে পড়াশোনা করেই তারা আজকে ব্যাটিং করতে নেমেছে। যেহেতু পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো করা বোলাররা আজকে ইন্ডিয়ার সামনে গিয়ে একেবারে মানে তাদের পরনের লঙ্গি যেন ঢিলা হয়ে গেছে, এরকমভাবে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা পিটিয়েছে। রিশাদ হোসেন, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান চার ওভারে চৌচল্লিশ, রিশাদ হোসেন তিন ওভারে তেতাল্লিশ রান, সাকিব আল হাসান চার ওভারে সাতত্রিশ রান দিয়েছেন। নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইন্ডিয়ার স্কোর একশো ছিয়ানব্বই তো এমনি এমনি হয়ে যায়। তবে ভালো বোলিং করেছেন তানজিম হাসান সাকিব, তিনি চার ওভারে বত্রিশ রান দিয়ে দুইটি উইকেট নিয়েছেন। এখানে তাসকিনকে বাদ দিয়ে এক্সট্রা ব্যাটসম্যান নেওয়া হয়েছে জাকের আলীকে, তাসকিনকে বাদ দেওয়া হয়েছে, এটা অবশ্যই সাপোর্ট দেয়, কিন্তু এখানে যদি মুস্তাফিজকেও বাদ দিয়ে আজকে শরীফুল ইসলামকে সুযোগ দেওয়া হতো তাহলে হয়তো ইন্ডিয়ার রানটা আরও কিছু কম থাকতো, একশো আশির ভিতরে থাকতে পারতো। কারণ শরীফুলের অ্যাগ্রেশন, তানজিম হাসান সাকিবের অ্যাগ্রেশনটা কিন্তু সবচেয়ে বেশি কাজে দিত। এমনকি প্রস্তুতি ম্যাচেও শরীফুল ইসলাম সবার চেয়ে ভালো বোলিং করেছিলেন এবং মুস্তাফিজুর রহমান ইন্ডিয়ার বিপক্ষে লাস্ট যে ম্যাচগুলো আছে সেগুলাতে কখনোই ভালো করতে পারেনি, কারণ ইন্ডিয়ান ব্যাটসম্যানরা মুস্তাফিজকে একদম সহজ কৃষি শিক্ষার মতো তারা পড়ে ফেলেছে। মুস্তাফিজের কোনো কিছুই ইন্ডিয়ান ব্যাটসম্যানদের কাছে কাজে দেবে না। তাই অনুরোধ করব আমাদের ক্রিকেট টিমের সাথে জড়িত যারা আছেন যে বাংলাদেশের ম্যাচগুলা আবার প্লেয়ারদেরকে রিপ্লে করে হাইলাইট করে দেখাবেন এবং এখান থেকে তাদের ভুলগুলো কোন জায়গায় আছে সেইগুলো শুধরানোর চেষ্টা করবেন।